আজকে সকাল সকাল গেছিলাম সবজি বাজারে, ভেবেছিলাম প্রচুর প্রচুর সবজি বাজার করব, কিন্তু ওয়েদার আর আমাদের সাথ দিল না, কেননা বৃষ্টি প্রচুরই এসে গেল। এতটাই বৃষ্টি হচ্ছিল, মানে ছাতা নিয়ে গেছিলাম, ভাবছিলাম যদি বৃষ্টি আসে, তো রাস্তায় যাচ্ছি, মানে একটু একটু বৃষ্টি হচ্ছে, তো কিছু করার নেই। তো আর ফ্রিজে তো একটা শাকসবজি কোনো কিছুই নেই, আর শাকসবজিওয়ালা আমাদের এখানে যেগুলো নিয়ে আসে না, তাদের সামনে পটল, মানে যেগুলো খেতে ইচ্ছে করে না, মানে একটু নতুন সব শাকসবজি খেতে ভালো লাগে, তাই না? তো ওয়েদার না সাথ দেওয়ার কারণে মানে ঝটাপট যেটা নিয়ে বাড়ি আসতে পারি আর কি, তো ওটাই নিলাম। আর শশা নিয়ে নিয়েছি, 1 কেজি শশা নিয়েছে 25 টাকা। আর এই যে বাঁধাকপিটা দেখছো, বাঁধাকপিটা নিয়েছে 20 টাকা। আর হচ্ছে গিয়ে পেয়ারা নিয়েছিলাম 500 কত মনে নেই ঠিকঠাক, কিন্তু এইগুলো নিয়েছি। বেশি কেউ কোনো কিছু আর বাজার করতে পারলাম না। যাওয়ার ইচ্ছা ছিল আরও এক জায়গাতে, সেখানে প্রচণ্ড শাকসবজির দাম কিন্তু মানে অনেকই কম। তো কী আর করাই যায়, চলো, বৃষ্টি এসে গেছিলো, তো ওই কারণে যতটুকু পেরেছি যা পেরেছি ওইটুকুই নিয়ে এসেছি। তো এখনও রান্নাবান্না কোনো কিছুই হয়নি, আর আজকে রান্নাবান্না কোনো কিছু শেয়ার করতেও পারবো না, কেননা অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে। এখন 12টা বাজতে যায়, 12টা বাজতে প্রায় 1-2 মিনিট বাকি আছে, বুঝতে পারছো? আর রান্না আমার কোনো কিছুই এখনও হয়নি। তো রান্না করব, তো কী করি না করি দেখা যাক। তো এইগুলোকে আগে ফ্রিজে রেখে দিই, ফ্রিজে রেখে তারপরে ভাতটা বসিয়ে গেছিলাম, ভাতটা হয়ে গেছিলো, মানে ভাতটা 10টা 10:30টার মধ্যে ভাতটা হয়ে গেছিলো আমার। আর তারপরেই গেছিলাম বাজারের দিকে। তো যাই হোক চলো, বাজারে তো তেমন কোনো কিছু কিনতে পারলাম না, বাড়ি এলাম। তো অন্যান্য দিন যাব, দেখি বৃষ্টি, এই কয়েকদিন ওয়েদার তো বুঝতে পারছো বৃষ্টি হচ্ছে। তো যাই হোক চলো, এইগুলোকে এখন ফ্রিজে রেখে দিই, ফ্রিজে রেখে দিয়ে তারপর রান্নাবান্নায় হাত দেবো। আর রুম টুমগুলো সব পরিষ্কার করে নিয়েছিলাম। আর চলো রান্নাবান্না আজ তেমন কোনো কিছু শেয়ার করা হলো না, তো রান্নাটা সেরে নিই।
আমার ব্যাকগ্রাউন্ডটা দেখো, গাছগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। বৃষ্টি হওয়ার পর গাছগুলো দেখতে বেশ ভালোই লাগে, আর আকাশটা তো সেই লাগছে দেখবে। চলো এখন নিচে যাব, একটু ছাদে এসে সময় কাটালাম। ছাদে এসে এই গাছগুলোকে দেখে না মনটা অনেক ভালো হয়, আরও ভালো লাগবে যেই দিনকে গাছগুলো ফুল দেবে, তাই না?
তো রান্না বান্না কোনো কিছু আজকে শেয়ার করলাম না, তো তোমাদেরকে তো বললাম যে আজকে অনেকটাই ব্যস্ত ছিলাম। তো যাই হোক চলো দুপুরের লাঞ্চ সারলাম। আর আজকে রান্না কি করেছিলাম, আজকে রান্না করেছিলাম বাঁধাকপিটা দেখলে, বাঁধাকপি আর সব কিছু দিয়ে একটা ঘন্ট বানিয়েছিলাম, আলু দিয়ে আর হচ্ছে গিয়ে মানে ছোলার ডাল দিয়ে সব কিছু মানে দিয়ে একটা আলু টমেটো দিয়ে একটা ঘন্ট বানিয়েছিলাম। আর ছেলেদের জন্যে রান্না করেছিলাম চিকেন দিয়ে চিকেন আলুর ঝোল করেছিলাম পাতলা করে। তো যাই হোক চলো, আর ওইগুলোই রান্না করেছিলাম। আর এখন একটু চা বসালাম, একটু লিকার চা খেতে ইচ্ছে করছিলো আদা দিয়ে, তো একটু আদা দিলাম। আর এই যে দেখছো কেটলি, এটা অনেক দিন থেকে তো অনলাইন নিয়েছিলাম, তোমরা তো জানোই, এর আগের বারে ভিডিও আমি শেয়ার করেছি তোমাদেরকে। তো ওটাতে একটু চা বসিয়ে দিলাম, একটু চা খাবো। আর বড় ছেলেও নেই, পড়তে চলে গেছে, ছোটো ছেলেও নেই, ছোটো ছেলেও পড়তে চলে গেছে টিউশন। তো যাই হোক, আজকের এইটুকুই, আল্লাহ হাফেজ।